আপনাদের প্রত্যেকের উপর শান্তি বর্ষিত হোক। আপনারা যে যেখানে আছেন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে আলোর ভুবন আলোর ঠিকানায় আমরা আমাদের এক বিশেষ অতিথিকে পেয়েছি। কেউ বা জানেন, কেউ বা জানেন না, কিন্তু সবারই উদ্দেশ্যে আজকে আমাদের যেই আমাদের সংলাপ চলবে ঘরোয়া পরিবেশে, ঘরোয়া আড্ডায়, আলোর ভুবন আলোর ঠিকানা, আমাদের যে অনুষ্ঠান ভালো মানুষের খোঁজে, আমরা নতুন অতিথি হয়েছি ফরিদ হোসেন সাহেব। তিনি ডিএসপি ছিলেন এবং রিটায়ার্ড করেছেন, এখন সমাজসেবার মধ্যে নিমগ্ন। বসুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Besb Sambad-এ আপনাকে স্বাগতম।
স্বাগত।
আমরা একদম ঘরোয়া পরিবেশে একদম আমাদের মধ্যে আলাপচারিতা হবে। আসলে কিছু মানুষ আছে যারা সমাজে কাজ করে অথচ অনেকটা চিনতে পারে না। আমি তাদের উদ্দেশ্যে আমাদের আজকে আপনি অতিথি, তো আপনি যদি আপনার বাল্য জীবন সম্পর্কে যদি একটু বলুন,
আপনাদের অসংখ্য ধন্যবাদ যে এরকম একটা অনুষ্ঠান আপনারা আয়োজন করেছেন। তবে প্রথমেই এর শিরোনাম নিয়ে দু একটা কথা বলবো, ভালো মানুষের খোঁজে। তো ভালো মানুষ হয়ে উঠতে পেরেছি কিনা জানি না, কাজেই ভালো মানুষ নিজেকে এখনো দাবি করতে পারছি না। তবে হ্যাঁ, ভালো মানুষ হওয়ার যে একটা প্রচেষ্টা, মনের মধ্যে একটা আকুতি, সেটা এখনো জেগে আছে, এটুকু বলতে পারি সঙ্গে সঙ্গে।
আপনার বাল্য জীবন, পড়াশোনা,
আমার বাল্যজীবন খুব সাধারণভাবে কেটেছে। আমার যে গ্রামের বাড়ি উত্তর দৌলতপুর গ্রাম, তার পাশেই বড় বন নিম্ন বুনিয়াদী বিদ্যালয়, খুবই সাধারণ মানের স্কুল ছিল। সেই স্কুলে আমার প্রাথমিক শিক্ষা।
তারপরে
তারপরে আমি সেখান থেকে ক্লাস এইট পর্যন্ত হরিপুর জুনিয়র হাই মাদ্রাসায় পড়াশোনা করেছি। তার আগে নাইনটিন সেভেন্টি ওয়ানে বাংলাদেশের স্বাধীনতার বছর, ওই বছরটা গোলমালে গিয়েছে, তো সেই বছরে আমি আনুষ্ঠানিকভাবে ওই ঠেঙ্গাপাড়া হাই স্কুলে ভর্তি ছিলাম ক্লাস ফাইভে। তারপরে এখান থেকে পাশ করার পরে আমি বংশালী উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ করি।
তারপরে কলেজ জীবন।
আচ্ছা, তারপরে কলেজ জীবনে খুব ইচ্ছা ছিল যে, শুনতাম ছোটো থেকে যে no no knowledge without college, হ্যাঁ, এই আপ্তবাক্যটা আমার মাথার মধ্যে ছিল। তো আমি তখন বায়না ধরলাম আমি কলেজে পড়বো। কারণ আমাদের সময় এই ব্যবস্থা ছিল যে হাই স্কুলেও ইলেভেন টুয়েলভ পড়ানো হতো, আবার পাশাপাশি কলেজেও পড়ানো হতো। তা আমি কালীগঞ্জ কলেজে তখন ইলেভেন টুয়েলভে ভর্তি হলাম, কলেজে পড়বো।
আর সেই সময় আপনি নাকি জিএস ছিলেন সিপি থেকে, ছাত্র পরিষদ থেকে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি কালিয়াগঞ্জ কলেজে ভর্তি হওয়ার পর থেকেই মানে অধ্যাপকদের সান্নিধ্য বা কলেজ জীবনে নিজেকে মেলে ধরবার যে একটা জায়গা, আমার মনে হলো যে এটা একটা এমন প্রতিষ্ঠান, এমন একটা জায়গা যেখানে নিজেকে সব সব সমস্ত রকমভাবে মেলে ধরা যায়। তো সেখানকার সাংস্কৃতিক, কলেজের সাংস্কৃতিক কর্মকাণ্ড, কলেজের সাহিত্যিক কর্মকাণ্ড, পত্রিকা, পত্রপত্রিকা, এক্সটেম্পো বক্তৃতা, ছেলে মেয়েদের সঙ্গে মেলামেশা করার যে একটা ক্যাপাসিটি, সেই ক্যাপাসিটি বিল্ডিংটা আমার কলেজেই হয় এবং আমার আত্মবিশ্বাসের যে লেভেলটা সেখান থেকেই তৈরি হয় যে না, আমিও কিছু করতে পারি। এই আত্মবিশ্বাসটা আমি কলেজ থেকেই পাই এবং আমার বন্ধুবান্ধব কিছু এবং অধ্যাপকদের প্রশ্রয় সেখানে ছিল। ফলে এই আমার ব্যক্তিগত এই সাংস্কৃতিক কর্মকাণ্ড, এটা আমাকে যারা সিনিয়র রাজনীতিবিদ ছিলেন কলেজে, তারা আমাকে অনুপ্রাণিত করতে পারলো যে একে কাজে লাগালে কাজ হবে। ফলে আমি রাজনীতিতে জড়িয়ে গেলাম এবং সরাসরি নির্বাচনে, মানে কলেজের প্রত্যেকটা ছেলে আমাদের ভোট দিত, যেগুলো অফিস বিয়ার ছিল, সরাসরি নির্বাচনে আমি ফার্স্ট ইয়ারই জিএসের নমিনেশন পাই এবং আমি ভোট করে বিপুল ভোটে আমি জিএস হয়ে পরে প্রেসিডেন্ট হয়েছিলাম এবং কলেজের রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছিলাম।
আপনার তো আপনি প্রশাসনের লেভেলে অর্থাৎ আপনি চাকরি করতেন, তো এবং লাস্ট পর্যন্ত আপনি ডিএসপি হিসাবে আপনি অবসর নিয়েছেন। তো আপনার এই এই প্রশাসন লেভেলে কোথায় কোথায় কোন কোন জেলায় কাজ করেছেন যদি সংক্ষিপ্ত আকারে বলেন।
প্রথম জীবনে এই পুলিশের চাকরিতে ওই সময়টাতে আমার ব্যক্তিগত প্রয়োজনে বা পারিবারিক প্রয়োজনে যে কোনোটা চাকরির প্রয়োজন ছিল, এরকম পছন্দ করে আসতে পারিনি, অনেকগুলি চেষ্টা করা হচ্ছিল। আমি বেসিক ট্রেনিংও করেছিলাম প্রাথমিক স্কুলের চাকরির জন্য। তার আগেই আমি এই পুলিশের চাকরিটা পেয়ে যাই। প্রথমে কনস্টেবল চাকরিতে আমি জয়েন করেছিলাম, তারপর সেখান থেকে জানলাম যে সাব ইন্সপেক্টর পরীক্ষাও দেওয়া যায়। হ্যাঁ, তো ট্রেনিং করে আমি কৃষ্ণনগরে জয়েন করেছিলাম। তারপরের বছরই আমি সাব ইন্সপেক্টর পরীক্ষা দিই এবং সেখানে পাশ করে তারপরে আমাদের ট্রেনিং হয়, তারপর আমি সাব ইন্সপেক্টর হিসেবে জয়েন করি। প্রথমে আমার নদিয়াতে পোস্টিং ছিল, সেখান থেকে আমি মালদা, মালদাতে দীর্ঘদিন কাজ করলাম। এখান থেকেই প্রমোশন পেয়েছিলাম এবং এখানেই ইন্সপেক্টর হিসেবে প্রথমে ওল্ড মালদা থানা যেটা বলেন আপনারা, সেই মালদা থানার আইসি হয়েছিল। সেখান থেকে আবার বদলি হয়ে শিলিগুড়ি গেছিলাম, সেখান থেকে জলপাইগুড়ি ফালাকাটা থানার আইসি, সেখান থেকে আবার বহরমপুর কোর্ট, সেই কুচবিহার কোর্ট, সেখান থেকে বহরমপুর কোর্ট, সেখান থেকে প্রমোশন পেয়ে আমি এসিপি শিলিগুড়ি হিসেবে জয়েন করেছিলাম। আর ওখান থেকে ট্রান্সফার হয়ে আসলাম ডিএসপি সিআইডি মালদা জোন, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলা মিলে জোনটা ছিল, হ্যাঁ, অফিস মালদাতে।
তিনটা জন্য।
সেখান থেকেই আমি লাস্ট ডিএসপি সিআইডি থেকে রিটায়ার দু হাজার কুড়ি সাল।
আর পুলিশ লাইফের একটা খুব রোমাঞ্চকর ঘটনা একটা যদি বলেন এই মুহূর্তে।
পুলিশ লাইফে তো অনেক রোমাঞ্চকর ঘটনাই আছে, অনেক আশ্চর্য ঘটনাই আছে। তো অ্যাকচুয়ালি এটা কোনটাকে গুরুত্ব দিয়ে কোনটাকে সামনে আনবো, কোনটাকে পিছনে রাখবো, এটা একটা সমস্যা। তবে একটা ঘটনা যেটাকে আমাকে খুব ছুঁয়ে গেছিলো, গল্পের মতো ঘটনা, যে একটা খুনের ঘটনা ঘটেছিল শহরে, মালদা কোর্টের পাশেই। তখন এসপি ছিলেন আমাদের পঙ্কজ দত্ত। একটি মহিলা প্রাথমিক শিক্ষিকা বৃদ্ধা দিনের বেলা খুন হয়ে যায়, গলা টিপে তাকে মেরে দেয় কেউ। তো সেটা নিয়ে এত ইম্প্যাক্ট হলো যে শহরের বুকে, কোর্টের পাশে, এসপি অফিসের পাশে আমরা সবাই গেলাম, গিয়ে দেখলাম যে বৃদ্ধা খাটের মধ্যে মরে পড়ে আছে, আলমারি টালমারি খোলা, লুটপাট হয়েছে বলে মনে হচ্ছে। যাই হোক, সেই কেসটা এসপি আমাকে পার্সোনালি এন্ডোর্স করলো, এই কেসটা আমাকে ডিটেক্ট করে দেখাতে হবে। আমি খুব মেন্টালি চাপে পড়ে গেছিলাম। যাই হোক, অনেক সময় ভাগ্য সাথ দেয়, ভাগ্য সাথ দিয়েছিল। এই কেসটা ডিটেক্ট করে চতুর্থ দিনের দিনে আমি চার্জশিট করতে পেরেছিলাম। আসামিকে ধরা হয়েছিল, রিকভারি হয়েছিল, সব গল্পটা উদ্ধার হয়েছিল। চার দিনের মধ্যে দিয়েছিল। আমি চার্জশিট যখন রেডি করলাম, এসপি খুব অবাক হলো এবং এসপি আমার সামনে ডিজিকে বলছিল, I never seen in my police life, যে একটা আনডিটেক্টেড মার্ডার কেস ডিটেকশন হয়ে সমস্ত পেপার্স কালেকশন করে, পিএম রিপোর্ট কালেকশন করে, এভরিথিং কমপ্লিট করে চার দিনের দিন চার্জশিট হচ্ছে। তো ডিজি ওনাকে বললেন যে তাকে রিওয়ার্ডটা আমি দেবো। তো রিওয়ার্ড করেছিল। এবং গল্পটার টুইস্টটা এখানে নয়, এটা এটি জন্য এই জন্য গল্পটা বলছি যে এই গল্পটার পরে একটা গল্প আছে। যাই হোক, তারপরে বিচার হলো, কাস্টডি ট্রায়াল হলো, তার সাজা হলো, দশ বছরের সাজা হলো আসামি। তার অনেক পরে আমি প্রমোশন পেয়ে আইসি মালদা পিএসে জয়েন করেছি। তো রাত্রিবেলা আমি একদিন ট্যুরে বেরিয়েছি দেখতে যে ফলসা কোথায় কেমন ডিউটি করছে। শাহপুর বলে একটা জায়গাতে যখন এসেছি, তখন দেখছি যে অনেক রাত্রি, ওই একটা ছিনতাই টিনতাই হতো। দেখছি একটা গাড়ি এসে দাঁড়িয়ে গেল লাইটটা বন্ধ হয়ে গেল। তো আমি ভাবলাম যে ঠিক ছিনতাই হচ্ছে। আমার ফোর্সকে বললাম আমরা রেডি থাকো, আমরা ধরবো টিমটাকে। তো আমি যখন কাছে যাচ্ছি তখন দেখতে পাচ্ছি একটা ট্রেকার, কিছু লোক বসে আছে। কী হয়েছে তোমাদের? বলছে স্যার গাড়িটার তেল ফুরিয়ে গেছে। গাড়িতে কী আছে? ওর একটা পেশেন্ট আছে, বিষ খেয়েছে পেশেন্টটা, হাসপাতালে যাচ্ছে, তো গাড়িতে চলছে না, তেল নাই গাড়িটাতে। ওরা পেশেন্টটাকে আমাদের গাড়িতে তোলো। আমার পেশেন্টটাকে তোলে ঠিক আমরা ধরেছিলাম যে বৃদ্ধাকে খুন করেছিল। এবং এই বিষ খাওয়া পেশেন্টটা, মেয়েটা তখন থেকে বাবার বাড়িতেই ছিল। হ্যাঁ, ভাই বোনের মধ্যে ঝগড়া হয়েছে, ও বিষ খেয়েছে, ওর স্বামী এখনও জেলে আছে। বুঝলাম যে সেই তারই স্ত্রী, হুম, সেই আসামি আমার স্ত্রী। তাকে নিয়ে আমরা ভর্তি করলাম, চিকিৎসার ব্যবস্থা করলাম, পরবর্তীকালে বেঁচে গেল। তো দেখুন এটাকে কী বলা যেতে পারে, একটা কাকতালীয় ঘটনা যে তার স্বামীকে আমরাই জেলে পাঠিয়েছি, তার জেলে আছে, তার স্ত্রীকে আবার আমরাই আমরাই বাঁচাচ্ছি।
বাঁচাচ্ছি। ঠিক ঠিক, এটা একটা বড় ঘটনা।
এটা পয়েটিক জাস্টিস যাকে বলা যায়, এর মধ্যে জায়গায় গেছিল। এই জন্যই ঘটনাটা উল্লেখ করলাম আর কি।
স্যার, আপনার কত তারিখে মানে কি কোন সাল থেকে আপনি রিটায়ারমেন্ট নিয়েছেন?
তো আমি দু হাজার কুড়ি মার্চ মাসে জাস্ট করোনা শুরু হচ্ছে
আচ্ছা,
তখন আমি রিটায়ার করেছি।
তো আপনি তো মানে কি পোস্ট মানে বিলং করার পরে আপনি রিটায়ারমেন্ট নিলেন?
আচ্ছা, আমি লাস্ট আমি ডিএসপি সিআইডি মালদা জোন, সেখান থেকে রিটায়ার করলাম।
আমরা তো স্যার শুনেছি যে আপনার এখন অবসর সময়, এমনকি চাকরি যখন চলছিল আপনার তখনও আপনি সাহিত্য চর্চা করতেন, কবিতা টবিতা লিখতেন। তো আপনার এটা কি এখনো চালু আছে?
হ্যাঁ, এই রোগটা এখনও আছে। এটা ছাত্রাবস্থা থেকেই আমার পড়াশোনা, বাংলা সাহিত্য আমাকে খুব টানতো। যদিও আমি চাকরি বাকরির জন্য শেষ পর্যন্ত আমি পলিটিক্যাল সায়েন্স অনার্স নিয়ে পড়াশোনা করেছিলাম, কিন্তু মূলত আমি বাংলারই ছাত্র।
ঠিক।
বাংলা ভাষাটাকে খুব ভালোবাসি এবং প্রথম থেকেই মানে রবীন্দ্রনাথের প্রেমে পড়েছিলাম। যখন আমি হাই স্কুলে পড়ি তখন থেকেই গীতাঞ্জলি আমার মানে গলার মালার মতো ছিল আর কি।
আচ্ছা আচ্ছা,
তো যাই হোক, বাংলা সাহিত্যের টানে, বাংলা সাহিত্যের চর্চায়, বাংলা সাহিত্যের সঙ্গে বরাবরই ছিলাম। আত্মপ্রকাশের কোনো রকম আকুতি আমার মধ্যে কখনো ছিল না। আমি যেটুকু লেখালেখি করতাম নিজের জন্যই করতাম, লেখার হাতটা যেন বেঁচে থাকে সেটাই করতাম।
হ্যাঁ হ্যাঁ,
সুযোগ সুবিধা খুব কম ছিল, তো এর মধ্যেও পড়াশোনা আমি করেছি সাহিত্য নিয়ে, এখনও করি। সেই অর্থে অবসর যাপন আমি করি না, মানে সবাই বলে অবসর, আমি নিজেকে মনে মনে করি না যে আমি অবসরে আছি, আমার অবসর নেই।
আচ্ছা, হ্যাঁ ঠিক, কর্মব্যস্তই রেখেছেন। না না, ঠিক ঠিক,
অ্যাকচুয়ালি আমার অবসর নেই, পড়াশোনা করতে, লেখালেখি করতে, অন্যান্য কাজ কাজকর্ম
না না, যথেষ্ট আপনি কর্ম।
একটা ফিলিস্তিনকে নিয়ে যদি একটা কবিতা শোনান তাহলে মনে হচ্ছে একটু ভালো হবে,
থাকতে। হ্যাঁ,
হুম,
প্রাসঙ্গিকতা।
ভালোই হয়েছে।
ঠিক।
ফিলিস্তিনি একটা কবিতা আমি রিসেন্টলি লিখেছি, হ্যাঁ, বর্তমান জিনিস যেটা সেটা ঠিক আছে, আমি এটা শোনাচ্ছি আপনাদেরকে।
আপনার কেমন লাগে সেটা আমার শোনা দরকার। এই কবিতাটা কাউকে এখনো শোনানো হয়নি। হুম, এটা বাইশ তারিখে লেখা হচ্ছে, এটা গত বাইশ তারিখে, হ্যাঁ বাইশ তারিখে লেখা আছে।
মানে অক্টোবরের বাইশ তারিখ, বাহ, খুব রিসেন্ট,
বিশ্ববিবেক মুখ ঢেকেছে কবিতার নাম। বিশ্ববিবেক মুখ ঢেকেছে উপত্যকার লাল কাফনে, জবানবন্দি নজরকানা নজর আনার দিন যাপনে। আষ্টে পৃষ্ঠে বাধা আছে মাধুকরীর মধুর লোভ, মানুষ মেরে বিরান করে মিটবে ওদের মনের ক্ষোভ। এই তো সেদিন মেহমানদের এরাই শুধু ছিল মেজবান, এখন ওরা শুকতে ঋণ পাঠাচ্ছে বারুদ ভরা আকাশযান। ভিটে মাটি চাটি করে নিকেশ করে সব হামাস, পশ্চিমারা বলবে এবার সাবাস নেতা জোর সাবাস। মরু করা গোলা খেয়ে খতরনাক সব সন্ত্রাসী, দেশদ্রোহের অপরাধে ক্ষুদিরামের হলো ফাঁসি। আমরা যারা দেশপ্রেমী যুদ্ধ করি বেলাগাম, যুদ্ধ করে বেঁচে আছি আমরা সবাই ক্ষুদিরাম। দেশে দেশে এমন হাজার ক্ষুদিরামের জন্ম হোক, এমন ছেলের ফাঁসি হলে ভরবে জলে মায়ের চোখ। গর্বে ফুলে উঠবে ফুক, গর্বে ফুলে উঠবে বুক, গর্ভে ভরে ক্ষুদিরাম আর সুভাষ বোস। মা জননী বলবে তোরা জন্ম নিয়ে সন্ত্রাসী হোস। মৃত্যু এদের হয় না ওরে যতই মারো পাতাল খুঁড়ে, শেষ অব্দি এরাই বাঁচে ইতিহাসের পাতা ফুঁড়ে। বিশ্ববিবেক ঘুমিয়ে থাকো মরার মতো ভান করে, যতই কেন মানুষ মরুক লাশের গন্ধে যাক ভরে। নাকে তোমার রুমাল দিও পারফিউমের গন্ধ ভেবে, মাংস পোড়া গন্ধ হলো বিচ্ছিরি আর বিটকেলে। অন্ধ তুমি বিশ্ববিবেক বিক্রি করো হাতিয়ার, তোমার জন্য রইল কেবল মিষ্টি বন আর চিৎকার।
অসম্ভব সুন্দর আপনার কবিতা।
খুব সুন্দর কবিতা।
আপনার পারিবারিক জীবন সম্পর্কে একটু বলুন। আপনার ছেলে মেয়ে, স্ত্রী, তারা কি, কোথায়?
আমি মনে করি উপরওয়ালা যে সমস্ত নিয়ামত আমাদেরকে দান দান করেছেন তার মধ্যে সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে স্ত্রী। শেক্সপিয়ার একটা কথা আছে, a good wife is a crown to her husband. একটা স্ত্রী আমাদেরকে মাথার মুকুট স্বরূপ হতে পারে, আবার তার জন্য অনেক সময় আমরা নিন্দিত হতে পারি, আমার পারিবারিক জীবন ধ্বংস হয়ে যেতে পারে। তো এটা এই নিয়ামত আল্লাহ আমাকে দান করেছেন। একটা কবিতা পড়েছিলাম, আবু বেন আদম এঞ্জেল বলে, সেখানে বলেছিল যে টপ অফ the list আমার নামটা থাকে। তো এই ক্ষেত্রে আমি বলতে পারি দাম্পত্য জীবনে সুখের সুখী মানুষ হিসাবে আমার নামটা যেন এক নম্বরে থাকে, আমি সেটার দাবিদার, এটুকু বলতে পারি।
আপনার ছেলে মেয়ে
আমার দুই ছেলে,
তারা কি করে?
বড় ছেলে তো অনেক আগেই বিটেক করেছিল এবং একটা চাকরি করতো, যাই হোক ওর স্বাধীন ব্যবসা বাণিজ্য নিয়ে ঝোঁক আছে, ও সেদিকেই এখন আছে, সাজ্জাদ হোসেন।
কি নাম?
আর ছোট ছেলে মাখলুকাত হোসেন, ও লেখালেখির তার হাত আছে, ও বিএসসি এগ্রিকালচার পাশ করেছে গত বছরই, বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার জন্য তৈরি হচ্ছে। এই আর
আচ্ছা, আমার কিছু রেপিড প্রশ্ন আছে আপনাকে। এই মুহূর্তে আমি যদি বলি দুজন আপনার শিক্ষাগুরুর নাম, ভালো শিক্ষাগুরু দুজন।
আপনার প্রিয় শিক্ষাগুরু দুটো নাম।
প্রথমে প্রাথমিক জীবনে যে শিক্ষাগুরু তিনি কোনো মানে সেরকম স্কুলের শিক্ষক নন, তিনি আমার নিজেরই আমার জেঠতুতো দাদা, যে হাতে খড়ি দিয়েছে এবং আমাদেরকে পড়াশোনা করতে আগ্রহ করেছে এবং আমাদেরকে গার্জিয়ান স্বরূপ ছিল জয়নাল আবেদিন, উনি আমাকে প্রভাবিত করেছেন পড়াশোনার ব্যাপারে। আর কলেজ জীবনে আরেকজন শিক্ষক বাংলা আশুতোষ রায়, উনি জীবিত আছেন উনি, তো উনি অসম্ভব লেখালেখি করতেন তখনকার দিনে এবং
আশুতোষ বাবু, আপনি দীর্ঘজীবী হন, আপনার প্রিয় শিক্ষককে আমরা পেয়েছি আমাদের এই অনুষ্ঠান।
হ্যাঁ, তো উনি আমার লেখা লেখাগুলো দেখতেন, দেখে আমাকে উৎসাহিত করতেন, গাইড করতেন এবং বলতেন তুমি লেখাগুলো চালিয়ে যাও, পড়াশোনা করে। তো উনি আমাকে প্রভাবিত করেছেন এবং অসম্ভব।
দুজন ভালো বন্ধু আপনার, একদম ভালো বন্ধু, যেটা পারিবারিক আলোচনা করেন, সব কিছু খোলামেলা বলেন, দুজন বন্ধুর নাম।
অ্যাকচুয়ালি কর্মজীবনে এসে মালদা শহরে একজন আইনজীবী এবং নিজেও সাহিত্য চর্চা করেন, শ্যামল কুমার বণিক, ওনার সঙ্গে আমার খুব পারিবারিক সম্পর্ক হয়ে যায় এবং আমরা বন্ধুত্বের বন্ধনে খুবই নিবিড়ভাবে আবদ্ধ আছি পারিবারিকভাবেই। তো এবং খুব পরিশীলিত মনে ওইরকম একজন বন্ধুকে আমি নিজেকে ভাগ্যবান মনে করি।
আপনার দুজন সাহিত্যিক বা কেউ একটা সাহিত্যিক, প্রিয় সাহিত্যিক নাম।
হ্যাঁ, প্রিয় সাহিত্যিক প্রথমে তো রবীন্দ্রনাথ ঠাকুরের কথাই বলবো। প্রথম জীবনে উনি প্রভাবিত করেছেন। এই যে কবিতা লেখা, কুমোর পাড়ার গরুর গাড়ি, এই যে ছন্দ মিলিয়ে, এই এই জিনিসটা প্রথমে মানে তাকে দেখেই শিখেছি এরকমভাবে কবিতা লিখতে হয়।
হুম হুম, ঠিক।
তো তখন চেষ্টা করেছি। পরবর্তীকালে যখন একটু বড় হয়েছি, হাই স্কুলে পড়াশোনা করছি নাইন টেনে, তখন অ্যাকচুয়ালি শরৎ সাহিত্যের সঙ্গে আমি পরিচিতি ঘটে আমার। হ্যাঁ, তখন শরৎ সাহিত্য পড়বার খুব সুযোগ আমার কাছে আসে। অসম্ভব প্রভাবিত করেছিল আমার শরৎ সাহিত্য এবং কতটা বুঝেছিলাম জানি না, তো গগ্রাসী শতগুলো গিলেছিলাম তখন আর কি বলা যেতে পারে।
পড়েছেন।
তো সরস সাহিত্য আমার এখনো প্রিয়।
আপনার স্ত্রীকে দশের দশ কত দেবেন?
দোষই দেব, দোষই দেব।
দশই দেবেন, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার প্রিয় কবি কে এই মুহূর্তে বেঁচে আছে?
এই বেঁচে থাকা প্রিয় কবি এই মুহূর্তে অনেকেই আছে, তার মধ্যে আমি জয় গোস্বামীর নাম বলবো। জয় গোস্বামীর কবিতা আমাকে খুব টানে, ভীষণ টানে, হ্যাঁ, এবং অসম্ভব মানে জীবনানন্দ দাশের পরে বাংলা সাহিত্যের এপার ওপার দুপার মিলিয়ে আমি জয় গোস্বামীকে এগিয়ে রাখবো আমার বিবেচনা।
বাংলাদেশের কোনো কবি?
আল মাহমুদ অসাধারণ।
শ্রোতা বন্ধুরা, যারা আমাদের এই অনুষ্ঠান Besb Sambad দেখছেন, তাদের উদ্দেশ্যে ভালো মানুষ কি করে হওয়া যাবে যদি একটু বার্তা দেন।
দেখুন, এই বিষয়ে জ্ঞান গর্ব কিছু বলার বা উপদেশ দেওয়ার ধৃষ্টতা আমি করি না। এই বিষয়ে ভালো মানুষ হতে গেলে অনেক জ্ঞানী গুণী লোক অনেক কথাই বলে গেছেন। আমি বলবো আমাদের প্রিয় নবী, শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাগুলো বলেছেন জীবন যাপনের জন্য, সামাজিক জীবন, আমাদের পারিবারিক জীবন, আমাদের নৈতিক জীবন, আমাদের পারিপার্শ্বিক জীবন কীভাবে চলতে হবে, কী করতে হবে না করতে হবে, এই সম্বন্ধে বিশদে বিস্তারিত আমরা পাচ্ছি। এটাই যথেষ্ট পরিপূর্ণ। এখানে সংশোধন বা সংযোজন করার কোনো আর অবকাশ নেই। সেগুলো করলেই আমরা পূর্ণ মানুষ হতে পারবো, ভালো মানুষ হতে পারবো। ভালো মানে তাৎক্ষণিক অর্থে শুধু নয়, ইহকাল এবং পরকাল সব জায়গাতেই আমরা ভালো মানুষ বলে বিবেচিত হতে পারবো সবার কাছে।
আমরা আমাদের শেষ ইচ্ছা, আপনার কবিতা দিয়েই আমরা ওই অনুষ্ঠান শেষ করব। আর একটা কবিতা যদি প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা এই অনুষ্ঠান আমাদের দেখছেন, আপনারাও আমাদের এইরকম ভালো মানুষ যারা সমাজের জন্য করছেন, কবিতা লিখছেন, গান লিখছেন, তারা আমাদের একটু খোঁজ দেবেন, কন্ট্যাক্ট নাম্বার দেবেন, আমরা তাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের স্টুডিওতে আলোর ভুবন আলোর ঠিকানায় আমরা নিয়ে আসব।
আপনার প্রিয় কবিতা?
এটা পরিবেশনায় বেস এডুকেশনাল হাব এবং আমাদের Besb Sambad পরিচালনায় করেন রাসনাউল আলম সাহেব।
এটা তেইশ তারিখে লেখা, এই মাসেরই। প্রস্থান।
অসময়ে বুনে চারা যে উদ্যান পালক, সে আসলে চিরশিশু আমৃত্যু নাবালক। পাইন গাছের মতো সরল আশাবাদী, ভঙ্গুর জেনেও আমি সে ডালেই বাসাবাদী। উদর পূর্ণ তবু অষ্ঠের আধারে জমে তেষ্টা, যেতে হবে জেনেও থেকে যাওয়ার অমিত প্রচেষ্টা। শিল্পী আঁকে ছবি, গান ধরে রসিয়া গোসাই, যেতে আমি রাজি, শুধু তোমাকে সেখানে চাই।
আমাদের অনুষ্ঠান শেষের পথে, যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।